বড় ভাই, আমার বিল কত হলো? এ সকেট, এ ভাই থেকে কয়টা এলে মোরে? ভাই ওটি 330 টাকা বিল আছে। 330 টাকা দেন। আর দিলেন ধরেন। তা ভাই আপনি পিছে ওটি কি সিনেমা হচ্ছে? ওটা সিনেমা হচ্ছে না তো, ওটা শাকিব খানের বরবাদ সিনেমা ট্রেলার। তাই নাকি ভাই? তাহলে তো ঈদতি মনে হয় রিলিজ দিবি না? আরে রিলিজ হয়ে গেছে, সিনেমা শুনলি দেখা শেষ করে হেল দিচ্ছে। কোন কি আপনি শাকিব খানের প্রথম সিনেমা আমিই দেখি, আর আমি লাস্টে পড়ে কেন? এখনই যাবো আমি সিনেমা দেখবার। তার আগে মিচ্ছে না ট্রেলারটা দেখে দিচ্ছে ক্যাঙ্কা। এই বিল্লু মাল দে। কি ব্যাপার soltes এর মাও, soltes এর আবার কি হলো আত্রে? কে জানে কি মানে হলো, যে দেখে আসুন তো। এ বাবা তোর কি হচ্ছে আত্রে রে, ইনকা সিলেট চুকে? এ আব্বা আপনি, আমি তো নি নাচছ না, স্বপ্নে তো শাকিব খানের ট্রেলার দেখনো। এই শাকিব খান এলা, আমি তো ভাবছি কি না কি হয়ে গেছে, আমি আর তোর মামা লাফিয়ে উঠছি নিন্দের পাতালের থেকে, আর তুই শাকিব খানের ছবি দেখিস মানে? আব্বা আপনি 300 টাকা দেন তো, শাকিব খানের ছবি আমাকে দেখাই লাগবে। নিন্দের পাতালত দেখেছি, ওটা হাঁকবে সুসপে, যখনই যাচ্ছি তখনই খালি শাকিব খানের ট্রেলারই মাথাতে আসছে। আপনি 300 টাকা দেন, আমি যে দেখে আসি মধুবন সিনেমা হলত যে। সি সি সি, একটা মাস পূজা থেকে শিখলু শাকিব খানের সিনেমা দেখা। ভালো সিনেমা আব্বা, খারাপ লয় তো। ওই মেশিন গান বার করে খালি গুরু do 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 করে মারে মানুষ, মারে বা একটা ম্যাসাকার করে হাল দেয়। সিনেমা দেখলে একটা জোশ আসবি। আপনি কি চান না আপনি বেটা ওই সিনেমা হলত যে সিনেমাটা দেখুক, তারপরে তো মারপিট আমি শিখে যাবো বুঝেননি? গ্রামত যত চ্যাংরা ব্যাংরা আছে ক্যাসাল করে মারতে একে মারে শুতে এলে দেবো সিনেমা দেখে। আপনার কি মাথা ঠিক আছে? 300 টাকা দেন। বা সিনেমা দেখে তুই মারপিট শিখবু, ইউটিউব দেখে তুই হেলিকপ্টার চালান শিখবু, আমার কি তোর বলদ মনে হয়? তাই না করে হয়। আরে আব্বা আপনি হা করেন না তো, 300 টাকা দেন। কত টাকা পানিত পড়ে গেল, জলত পড়ে গেল, আর 300 টাকা মনে করে হামাক দিলেন, আমি হেরে হাল দিল, সে মনে করে দেন তো। থেকে থেকে মনে হয় তুই আমার বেটা লোস, আল্লাহ বেনা আকাশ থেকে টুসকে তো ফাল দিছে, সিংকে লাগে। হ্যাঁ আছে, আমাকে এখন টাকা দেন, আমার নিন ধরিচ্ছে না। শাকিব খানের সিনেমা কালকে দেখবার যাওয়াই লিখবি। নাই কে কে জানেন আব্বা, ও পাড়ার ইধিকা পাল আর নুসরাত জাহান অন্তরা। তোকে সিনেমা দেখা লাগবে না, আমি বারবার করে করছি, লাগলে তোকে আমি 500 টাকা দিচ্ছি, তুই দরকার পড়লে ইটে উঠে খেয়ে আসিস, তাও সিনেমা দেখা লয়। বাহ আব্বা তো ভালো সুযোগ তৈরি করে দিছে। 500 টাকা যদি আব্বা থেলি, আব্বা তো বোঝা পারবে না খানো নাকি সিনেমা দেখনো। না রাজি হয়ে যায় তাই ভালো হবে, 500 টাকা হবি, আবার পপকর্ন মনে ওটাই চাবি চাবি খামো আর সিনেমা দেখবো, ভালো হবি। হয় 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 আব্বা আপনি ঠিক কথা বলছেন একবারে। বাপ কোনোদিন বেটার খারাপ চায় না, আমার শরীরে তো এমনিতেই বল নাই, টাকা পয়সা দেন, ইটে উঠে কিনে খামো নেই, সেব কমলা আঙ্গুর আরো যা যা আছে খামো নেই, দেন দেন টাকা দেন। তুই যে ওই টাকা ইটে উঠে কিনে খাবো সেটা আমি কেমনে বুঝবো? আর সিনেমায় যে দেখবো না তার প্রমাণ কি? কথা আপনি খারাপ করেননি, কিন্তু আপনি কথার মধ্যে কোনো যুক্তি নেই। একেবারে আপনি বেটা, আমি অন্য কেউ হলে তাও নাই মানে লাগে গেল নি। আপনি বেটাকে আপনি চেনেন না, আপনি বেটা কত সৎ, কত অযোগ্য মানে যোগ্যমান ব্যক্তি। আপনি বেটা, আপনি সবসময় জানবেন যে বেটা আমার কি করে না করে, সবসময় খোঁজ খবর থন। আপনি মধ্যে মনের মধ্যে সবকিছুই আছে, বেটা চেনেন না এটা কোনো কথা? হ্যাঁ আপনি বেটা সবসময় বিশ্বাস করবেন, বিশ্বাসই সবকিছু হয় আব্বা। আপনি 500 টাকা দেন তো, ইটে উঠেই খামো যান। আচ্ছা ধর 500 টাকা এলে যা যা খাবো মোবাইলে ছবি তুলে থুবু, আসে আমাকে দেখাবো যে এই জিনিস খাইছি। আচ্ছা আব্বা ঠিক আছে, 3টের দিকে সিনেমা হলে দেখা হচ্ছে। Love you.
এ তুই এখন কি কি গুলু? এ বাবা দেখছেন আব্বা, মানে সব সময় সিনেমার মাথা ধরে ঢুকতে ঢুকতে ফসকে মুখ দিয়ে ওই সিনেমার কথাই বার হয়ে গেছে। উঠে তো লয়, আমি তো 500 টাকা ইটে উঠে খামাই, এই কথাই কওয়া চাচ্ছে না আর কি। মুখ ফসকে এখন চামড়ার মুখ কি কর্ম কন। আচ্ছা যা। কি রে soltes, তোর কমা আজকে খুশি খুশি লাগিচ্ছে রে? খুশি খুশি লাগবে না পাগলা, আব্বা তে 500 টাকা লিছি, আজকে সিনেমা হলে যে সিনেমা দেখবো। তে তুই আগে কবু না, তাহলে আমি আর তুই একসাথে কেন নেই? তে কে মানা করছে, চ একসাথে যাই, দুজন মিলে সুন্দরভাবে দেখবো নি রে, আর পপকর্ন খাবো নি, ভাল লাগবে নি। আরে আজকে গেলে তুই সিনেমা দেখা পারবো, টিকিট দিতে পারবো না, ওই জন্য করে 4 দিন 3 দিন আগে থেকে টিকিট কেটে থাওয়া লাগে, বুঝিস কিছু? হ্যাঁ পাগলা, তুই একটা বদম পাগলা রে। কে রে, আমাকে পাড়ার যখন ফুটবল খেলা দেয় চেয়ারত লাই 20 টাকা করে, আমি চেয়ারত বসিই নে, না বসে আমি গাছের উপর থেকে খেলা দেখি, কোনো টাকা পয়সা লাগে না। আর এই সিনেমা দেখবো তার টাকা খরচ করে খাই কোনো কাম নাই, গাছের উপর উঠে থেকে দেখবো। হ্যাঁ তুই ভালো কথা কছু, সিনেমা হলে তুই না নিয়ে এসে গাছ লাগিয়ে থুয়ে যাবি, একটা ঘর বিশাল বড় হল রুম, তার মধ্যে তুই গাছ কুট পাবো। কি কোস আসলেই নাকি? তার মানে তুই সিনেমা হলের জীবনেও যাসনি? না রে ভাই, এবারই প্রথম। গ্রাম উদ্যান কেউ কোস নে রে, মান সম্মান কিন্তু কিছু থাকবে না আমার। আচ্ছা লে কম না, তাহলে আমাকে 100-200 টাকা দে। ধুর পাগলা, তুই 200 টাকা দিলে আমি সিনেমা দেখা পারবো? পারবো না কে, 200 টাকা করে প্রিমিয়াম টিকিট, তোর একটা আমার একটা, আর 100 টাকা দিয়ে পপকর্ন কিনবো, তাহলে হয়ে যাবি। কি কোস মামা, তাহলে তো ভালোই। তাহলে আজকে যে আমি দুটো টিকিট কেটে নিয়ে আসি, শুক্রবার একসাথে দেখবা যাবো নি। হ্যাঁ তাই ভালো হবে, আর আমি লাগলে 100 টাকা দেবো না তোকে, চা খাসনি। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের সিনেমা হলে একটা ভিডিও বানাবে গেছিলেন তো বানিয়ে জন্য। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.